বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের রাজনীতি অঙ্গনে দলটি বড় ভূমিকা পালন করে আসছে। দলটি বারবার নির্যাতিত হয়েও জামায়াত ইসলামী তাদের রাজনৈতিক কার্যক্রম থেকে বিন্দুমাত্র সরে যায়নি, বরং তাদের রাজনীতির কৌশলের কারণে সাধারণ মানুষের কাছে ভালোবাসার স্থান পেয়েছে। রাজনীতি অঙ্গনে জামায়াত ইসলামী পুরনো দল হলেও মাঠের রাজনীতিতে জামাত যেন অনেকটা পিছিয়ে রয়েছে। মানুষের কাছে আস্থার প্রতীক হয়ে থাকলেও ভোটের রাজনীতিতে জামাত কেন বারবার হেরে যায়? সম্ভাব্য আগামী বছরেই হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। জামায়াত ইসলাম দলটি প্রত্যেকটা আসন থেকে লড়বে। এবারই প্রথম এককভাবে দলটি নির্বাচনে আসছে। তবে বর্তমানে তাদের কার্যক্রম মানুষের কাছে অনেকটা গ্রহণযোগ্য পাচ্ছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় জামাতকে নিয়ে মানুষ যেন অনেক সরব রয়েছে। মনে হচ্ছে জামাতকে যেন তারা আগামীতে ক্ষমতায় বসাবে। তবে মাঠের রাজনীতি বলছে ভিন্ন কথা। জামাত ভোটের ময়দানে যেন বারবার পিছিয়ে যায়। নির্বাচনের আগে মানুষের প্রচার প্রসার থাকলেও ভোটের কাছে হেরে যায় জামায়াত ইসলামী। দলটির আশানুরূপ আসন পাওয়ার কথা থাকলেও তার সামান্যটুকুও যেন পায় না। কিন্তু কেনই বা এমন হয়? তাহলে কি মাঠের রাজনীতিতে জামাত এখনও পরিপক্ক নয়? রাজনীতি অঙ্গনে কি তাদের অনেক কিছু বোঝার বাকি আছে? তবে সেটা সময়ই বলে দেবে আগামী রাজনীতিতে জামাত কতটা আসন পাবে।